স্কুলে যাওয়ার পথে দুর্ঘটনা, মোটরবাইকের ধাক্কায় আহত পঞ্চম শ্রেণীর ছাত্রী। বাঁকুড়ার ইন্দাসের করিসুন্ডা অঞ্চলের কাছে গতকাল বুধবার ভয়াবহ সড়ক দুর্ঘটনায় জখম হল রাজখামার হাই স্কুলের এক পঞ্চম শ্রেণীর ছাত্রী। স্থানীয় সূত্রে জানা গেছে, আহত ছাত্রীর নাম স্বাগতা মেরদা, বয়স বারো বছর, বাড়ি দশরথবাটি গ্রামে। প্রতিদিনের মতোই বুধবার সকাল দশটা নাগাদ বাড়ি থেকে সাইকেল নিয়ে স্কুলের উদ্দেশ্যে বেরিয়েছিল সে। পথে করিসুন্ডা অঞ্চলের কাছে আচমকাই একটি দ্রুতগতির মোটর বাইক এসে পেছনে ধাক্কা মারে স্বাগতাকে। ধাক্কার তীব্রতায় মাটিতে লুটিয়ে পড়ে ছাত্রীটি এবং অচেতন হয়ে যায়। মুহূর্তেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দারা ছাত্রীকে অচৈতন্য অবস্থায় উদ্ধার করে। এই খবর পেয়ে পরিবারের সদস্যরা দ্রুত তাকে ইন্দাস স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। সেখানে প্রাথমিক চিকিৎসার পর কিছুটা জ্ঞান ফিরে বলে জানিয়েছেন তার মা বাবা। পরবর্তীতে চিকিৎসকের পরামর্শে স্বাগতাকে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয় উন্নত চিকিৎসার জন্য। পরিবার জানিয়েছে, মেয়ের শারীরিক অবস্থা আপাতত স্থিতিশীল। সেই ভয়াবহ অভিজ্ঞতার কথা শুনে নিন মেয়েটির নিজের মুখ থেকেই। দুর্ঘটনার পর এলাকাবাসীর দাবি, রাস্তায় পুলিশের নজরদারি ও গতি নিয়ন্ত্রণের ব্যবস্থা নেওয়া হোক, যাতে ভবিষ্যতে এমন ঘটনা আর না ঘটে। বর্ধমান হাসপাতাল চত্বর থেকে আব্দুল হাইয়ের রিপোর্ট, আমাদের টিভি।
করে দুর্ঘটনা ঘটলো?
প্রথমে আমি স্কুল যাচ্ছিলাম, স্কুলের গেটের কাছে পেছন থেকে একটা গেট মোটর সাইকেল এসে ওখানে আমাকে পেছনে মেরে দিয়েছে। তারপর আমি পড়ে যেয়ে অজ্ঞান হয়ে আমার কিছু মনে নেই।
আর কিছু মনে পড়ছে না? কোন ক্লাসে পড়ো?
ফাইভ।
তোমার নাম?
স্বাগত মিত্র।
দুর্ঘটনা ঘটলো?
দুর্ঘটনাটা বলতে আমার মেয়ে স্কুলে যাচ্ছিল। স্কুলে যাওয়ার সময় সাইকেল নিয়ে প্রত্যেক দিনের মতন আজকেও স্কুলে সাইকেল নিয়েই যাচ্ছিল। স্কুলে ঢোকার আগে গেটের কিছুটা দূরে, পঞ্চাশ মিটার দূরে, হ্যাঁ, একটা বাইক এসে পিছন থেকে আমার মেয়ের সাইকেলে মেরে দেয়।
আচ্ছা।
তারপরে মেয়েটি অজ্ঞান হয়ে ওখানে পড়ে যায়, অজ্ঞান হয়ে যায়। হ্যাঁ, তারপরে ওখানকার ছেলেরা বা ওখানকার যারা ছিলেন তারা তড়িঘড়ি গাড়ি নিয়ে ইন্দাস হসপিটালে অ্যাডমিট করে।
হুম।
ইন্দাস হসপিটালে তখনও মেয়েটার জ্ঞান ছিল না, তখনও মেয়েটা অজ্ঞান অবস্থাতেই ছিলেন।
আচ্ছা। হুম।
তারপরে ওখানকার ডাক্তারবাবু দেখেন, দেখার পর তাড়াতাড়ি করে বর্ধমান হসপিটাল মেডিকেল কলেজ অথবা বাঁকুড়া, হ্যাঁ, রেফার করেন। হ্যাঁ, তারপরেই আমরা বর্ধমান নিয়ে চলে আসি।
হ্যাঁ।
বর্ধমানে এসে ওইখানে বর্ধমানে একজন মেডিসিন গৌতম ব্যানার্জিকে দেখাই।
হ্যাঁ।
উনি পরামর্শ দিলেন স্ক্যান করার জন্য।
হুম।
হ্যাঁ, তড়িঘড়ি আমরা চিত্তরঞ্জন মেডিকেল চিত্তরঞ্জন মেডিকেলে স্ক্যানটা করাই। স্ক্যানটা করানোর পর আবার ডাক্তারবাবুকে রিপোর্টটা দেখানো হয়। ডাক্তারবাবু রিপোর্টটাতে সামান্য ব্রেন হ্যামারেজ আছে বলে পরামর্শ দেন।
হুম।
তারপরে উনি আবার একটা নিউরোলজিস্ট স্পেশালিস্ট দেখাবার জন্য বলেন। তারপরেই আমরা আবার নিউরোলজিস্টের সঙ্গে একটা যোগাযোগ করলাম, ডক্টর এস ঘোষ, ওনার নাম পেলাম। দিয়ে রাত সাড়ে আটটার সময় ওনার সাক্ষাৎ পেলাম, ওনাকে দেখালাম।
হুম।
উনি বললেন যে হ্যাঁ, হালকা সামান্য ইনজুরি আছে, তবে এটা এমআরআই করতে হবে।
আচ্ছা।
হ্যাঁ, এমআরআই রিপোর্টটা পেলে আমি আবার ক্লিয়ার আমি আরও ক্লিয়ার হয়ে যাব।
আচ্ছা, এখন এমআরআই হয়েছে নাকি?
এখন এমআরআই লাইন দিয়েছি হসপিটালে, এমআরআই কাগজপত্র জমা দিয়েছি।
হুম। হ্যাঁ।
ওনারা বললেন যে বারোটার মধ্যে এমআরআইটা করে দেবো।
আচ্ছা, আপনার মেয়ে কোনো বমি ফমি করেছিল নাকি এর আগে?
হ্যাঁ, আমার মেয়ে ওই অ্যাক্সিডেন্টটা হওয়ার পর হসপিটাল থেকে আসার সময় একবার বমি করেছিল, আবার হসপিটাল থেকে বর্ধমান যখন নিয়ে আসি গাড়ির মধ্যেই পাঁচবার বমি করেছিল।
আপনার মেয়ে কোন ক্লাসে পড়ে?
Class five.
নাম কি?
স্বাগতা মেদ্দা।
আপনার নাম কি?
আমার নাম উত্তম মেদ্দা।